দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো, তোমাদের অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা বলে একটি বই করাচ্ছিলাম। এই বইয়ের আজকে বারো নম্বর প্রশ্নপত্র শুরু করছি। আজকে হয়ে যাবে, বারো নম্বর হয়ে যাবে আজকে। প্রথমে আছে এক, একের দাগের দেখো কথায় লেখো। এগুলো সহজ, তোমরা প্রথম শ্রেণীতে এগুলো পেরেছো। কি কি আছে আমি এরকম করে লিখে দিচ্ছি। আঠেরো, তারপরে দুই দশ আট আঠাশ, তিন দশ আট আটত্রিশ, শূন্য তিপ্পান্ন। একটু চালাকি করেছে, তোমাদের দিকে বোকা বানাতে চেয়েছে। তারপরে পাঁচশো তিরিশ। এখানে প্রথমে বুঝিয়ে দিই, এটি দুই অঙ্কের সংখ্যা আঠেরো, আঠাশ দুই অঙ্কের সংখ্যা, আটত্রিশ দুই অঙ্কের সংখ্যা, তিপ্পান্ন দুই অঙ্কের সংখ্যা। শূন্য তিপ্পান্ন আছে, কিন্তু আমাদের পূর্ণ সংখ্যার বাঁ দিকে শূন্যের কোনো দাম নেই, তার জন্যে এটা তিপ্পান্নই বলবো। এইটা কিন্তু পাঁচশো তিরিশ, এটা দেখে মনে হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, কিন্তু তিন অঙ্কের সংখ্যা নয়, এটা পাঁচশো তিরিশ একক দশক শতক, তাহলে পাঁচশত তিরিশ বা পাঁচশো তিরিশ। স্থানীয় মান অনুযায়ী যদি আমরা ভাঙি তাহলে পাঁচশো যোগ তিরিশ যোগ এককের ঘরে শূন্য আছে, তার জন্য আমরা কিছু না দিলেও হবে। তাহলে এগুলোকে এবার কথায় লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আঠারো, তারপরে দুই দশ আট আঠাশ, তিন দশ আট আটত্রিশ, শূন্য তিপ্পান্ন মানে তিপ্পান্ন, পাঁচশো তিরিশ। এটাকে পাঁচশো বলতে পারো, আবার পাঁচ শত তিরিশ তাও বলতে পারো। তাহলে এগুলো আমার হয়ে গেল, মিটিয়ে দিই। এরপরে ছোট থেকে বড় সাজিয়ে লেখো। দুইয়ের দাগের ছোট থেকে বড় সাজিয়ে লেখো কত আছে? নশো নশো সত্তর, তাহলে নশো সত্তর, তারপরে আছে সাতানব্বই, তারপরে আছে শূন্য উনআশি, সাতশো নয় সাতশো নব্বই, সাতশো নয় সাতশো নব্বই, এবং তারপরে আছে নশো সাত। তাহলে এবার আমাদের দিকে ছাঁটতে হবে। ছাঁটতে হবে মানে কি, আমরা আগে দেখে নেব যে কোন সংখ্যাগুলি দুই অঙ্কের, কোন সংখ্যাগুলি তিন অঙ্কের। কি বলেছে এটি? ছোট থেকে বড়। তাহলে সব থেকে ছোট দেখো, এটি তিন অঙ্কের সংখ্যা, এটা দুই অঙ্কের, এটা দুই অঙ্কের, শূন্য উনআশি, এই শূন্যের দাম নয় মানে উনআশি, এটা তিন অঙ্কের, এটাও তিন অঙ্কের, এটাও তিন অঙ্কের। তাহলে দুই অঙ্কের দুটি সংখ্যা পেয়েছি, যার মধ্যে নয় দশ আর এখানে সাত দশ, তাহলে সাত দশ সব থেকে ছোট, তাহলে শূন্য উনআশি, তার মানে উনআশি, এটা হচ্ছে সব থেকে ছোট। তারপরে সাতানব্বই হচ্ছে একটু বড়। এরপরে সবগুলোই তিন অঙ্কের সংখ্যা, মানে এটিও তিন অঙ্কের, এটিও তিন অঙ্কের, এটিও তিন অঙ্কের, এটিও তিন অঙ্কের। তাহলে তিন অঙ্কের সংখ্যা যখন দেখব তখন আমরা দেখব যে শতকের ঘরে কোনটা বড়। তাহলে নশো, সাতশো, সাতশো, নশো, তাহলে আমরা এই দুটো সব থেকে ছোট এই চারটের মধ্যে। তাহলে নশো আর নশো এটার কাজ পরে করব। সাতশো নয় আর সাতশো নব্বই, মানে সাতশত আছে তার সঙ্গে শূন্য দশক, আর এখানে আছে সাতশো তার সঙ্গে নয় দশক, তার মানে এটা সব থেকে এরপরে ছোট হচ্ছে সাতশো নয়, তারপরে ছোট হচ্ছে সাতশো নব্বই, তারপরে এখানে আছে নশো সাত, নশো সত্তর। তাহলে নশত দশকের ঘরে কিছু নয়, এখানে দশকের ঘরে সাত আছে, তাহলে এটা সব থেকে ছোট, মানে এর মধ্যে ছোট নশো সাত, আর সবশেষ হচ্ছে নশো সত্তর। তাহলে এরকমভাবে আমরা আগে দেখে নেব যে কোন কত অঙ্কের সংখ্যা আছে, তারপরে শতকের ঘরে কত আছে, দশকের ঘরে কত আছে, এককের ঘরে কত আছে, এরকম করে দেখব। এবার বলেছে খালি ঘরে সাজিয়ে, খালি ঘরে সঠিক সংখ্যা বা চিহ্ন বসাও। তিনের দাগ কি বলেছে, আশি বিয়োগ ড্যাশ সমান পঞ্চাশ। তাহলে আমাকে দুই দিকে পঞ্চাশ করতে হবে, এদিকে পঞ্চাশ করতে হবে, এদিকে আশি আছে, তাহলে আরো কত কমাতে হবে? তাহলে পঞ্চাশের সঙ্গে ষাট, সত্তর, আশি, তিরিশ যোগ করতে হচ্ছে। তার মানে কি আশির থেকে যদি আমি তিরিশ বিয়োগ করি তাহলে আমার পঞ্চাশ আসছে। এরপরে হচ্ছে পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ বিয়োগ ড্যাশ সমান পঞ্চাশ। পঞ্চাশের সঙ্গে কত বিয়োগ করলে পঞ্চাশ হবে? তা আমার এদিকে পঞ্চাশ আছে, এদিকেও পঞ্চাশ আছে, তার মানে আমি এখানে কিছুই বিয়োগ করলাম না, কিছুই বিয়োগ করলাম না মানে শূন্য বিয়োগ করলাম। তারপরে আছে তিরিশ, এখানে চিহ্ন বসাতে হবে সমান, আচ্ছা এদিকে ডান দিকে পাঁচ আছে, সমান পঁচিশ। তাহলে আমার সমানের এদিকে কত আছে, দুই দশ পাঁচ পঁচিশ, আর এদিকে কত আছে তিরিশ আছে আর পাঁচ আছে। তিরিশের সঙ্গে পাঁচ যদি যোগ করি তাহলে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, এদিকে পঁয়ত্রিশ এদিকে পঁচিশ মিলল না, তাহলে তিরিশের থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে আমার পঁচিশ হবে, তাহলে আমি এখানে বিয়োগ চিহ্ন দেবো। এরপর হচ্ছে আটত্রিশ বিয়োগ আচ্ছা এখানে আছে, আমি এই দিক থেকেই লিখি আটত্রিশ, তারপরে একটা চিহ্ন আছে সাত সমান একত্রিশ। তাহলে দেখো একত্রিশের সাথে আটত্রিশ হচ্ছে, তাহলে আমার এটা মিলে যাচ্ছে। তার মানে কি আটত্রিশ থেকে যদি আমি সাত বিয়োগ করি তাহলে তিন দশ এক একত্রিশ হবে। দেখো তিন দশ আর আট একক, আট এককের থেকে সাত একক বিয়োগ করলে এক একক হয়, তিন দশকের সময় তিন দশক আমার থেকেই যাচ্ছে, তাহলে আটত্রিশ বিয়োগ সাত সমান একত্রিশ। এরপরে হচ্ছে একশো একটা ঘর আছে আর একটাও ঘর আছে, সমান একশো। এই অঙ্কটা কিছুটা এটার মতনই। দেখে একশোর থেকে আমার এদিকে একশো আছে, এদিকেও একশো আছে, সমানের দুই দিকে আমার একশো আছে, তার মানে কি আমি একশোর থেকে বিয়োগ করতে পারি শূন্য, অথবা একশোর সঙ্গে শূন্য যোগ করতে পারি, তাহলেও আমার সংখ্যা অপরিবর্তিত থাকছে। এরপরে আছে আট যোগ দশ যোগ ড্যাশ সমান আট আঠেরো। তাহলে এদিকে আমার কথা হয়েছে আঠেরো আছে, এদিকে দশ আর আটে আঠেরো আমার হয়েই গিয়েছে। তাহলে আমি এখানে আর যদি কিছু যোগ করি, এক দুই তিন চার পাঁচ দশ পঞ্চাশ একশো যাই যোগ করে না, তাহলে আমার বেড়ে যাচ্ছে, তাহলে সেটা করা যাবে না। তাহলে আঠেরো হয়েছে এদিকে, এদিকেও আঠেরো আছে, তার মানে এখানে আমি শূন্য যোগ করব, তাহলে আঠেরো হবে। তাহলে এই অঙ্কগুলো হয়ে যাওয়ার পর এরপরে আমি পরের যে অঙ্ক আছে সেই পরের অঙ্কতে যাচ্ছি। চার নাম্বার বলছে ক্রমিক পূরণবাচক কথা বা পূরণবাচক সংখ্যার মাধ্যমে ফাঁকা ঘর পূর্ণ করো। তাহলে এখানে একটি ঘর আছে, আমি ঘর দিচ্ছি না, ঘর আঁকতে গেলে জায়গায় অসুবিধা হবে। তাহলে প্রথমে হচ্ছে প্রথম, তারপর হচ্ছে দ্বিতীয়, তারপর হচ্ছে তৃতীয়, তারপর হচ্ছে চতুর্থ, তারপর হচ্ছে পঞ্চম। এরপরে প্রথমে দেওয়া আছে পঞ্চম, দেখো পাঁচ ম, তারপরে কত হবে আস্তে আস্তে কি হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, পঞ্চম। আচ্ছা আমার আমার একটু বুঝতে ভুল হয়েছে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, না ঠিকই আছে, পঞ্চম তারপরে ষষ্ঠ মানে ষষ্ঠ, তারপর হচ্ছে সপ্তম, তাহলে সপ্তমের সাত আর শেষের ম, তারপরে আট ম দেওয়া আছে, আর সবশেষে হচ্ছে নবম মানে নয় ম। এরপর হচ্ছে নিচের বক্তব্যগুলি যেগুলি সঠিক সেগুলির পাশে টিক চিহ্ন দাও। আমার এখানে জায়গা হয়ে যাবে। তাহলে পাঁচের ক, এতে আছে একশো গ্রেটার দ্যান বা বৃহত্তর শূন্য দশ, মানে দশ, তাহলে একশো দশের থেকে বড়, তার মানে এই বক্তব্যটা সঠিক। এরপরে আছে খ, শূন্য নয় সমান নয়, তাহলে এই বক্তব্যটাও কি দেখো, এদিকে শূন্য নয় যা নয় মানেও তাই, তার মানে এই বক্তব্যটাও সঠিক। এরপরে গ, কুড়ি যোগ তিরিশ যোগ পঞ্চাশ, তাহলে কুড়ি যোগ তিরিশ যোগ পঞ্চাশ সমান এদিকে দেওয়া আছে একশো, তাহলে এই বক্তব্যটা সঠিক কিনা দেখো, এক শত, এখানে একশো আছে মানে এক শত আছে, কুড়ি আর তিরিশে পঞ্চাশ মানে দুই দশ আর তিন দশে পাঁচ দশ, পাঁচ দশ আর পাঁচ দশে দশ দশ, দশ দশ মানে একশো, তাহলে এমনিতে আমরা পাচ্ছি পঞ্চাশ আর তিরিশে আশি আর কুড়িতে একশো, তাহলে এদিকে যত মান এদিকেরও মান তত, তাহলে এই বক্তব্যটা সঠিক। এরপরে ঘ, আটত্রিশ যোগ তিরাশি, তাহলে আটত্রিশ যোগ তিরাশি সমান তিরাশি যোগ আটত্রিশ, এই বক্তব্যটা সঠিক কিনা তোমাকে জাস্টিফাই করতে হবে। তাহলে এখানে আমরা যোগ করবার সময় যে কোনো রাশিকে যদি ওলট পালট করে দিই, মানে আমার আটত্রিশ আছে আর তিরাশি আছে, আমি তিরাশির সঙ্গে যদি আটত্রিশ যোগ করি তাহলেও কিন্তু আমার মানের কোনো রকম পরিবর্তন হবে না, তার জন্য এই বক্তব্যটাও ঠিক। এরপরে এটা মিটিয়ে দিই। উঙ, নয় বিয়োগ সাত সমান সাত বিয়োগ নয়, এই বক্তব্যটা সঠিক কিনা। বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের এই নিয়মটা খাটবে না, যোগের মতন খাটবে না। এখানে নয় থেকে সাত বিয়োগ করলে যা হবে, সাত থেকে নয় বিয়োগ করলে কিন্তু তা হবে না। তাহলে এই বক্তব্যটা ভুল, আমি এখানে কাটাই দিলাম, আমাকে কাটা দিতে বলেনি, ফাঁকা রাখলেই ভালো হতো, তাও কাটা দিলাম বোঝানোর জন্যে। আট যোগ সাত যোগ আট বিয়োগ শূন্য সমান পনেরো, তাহলে আমার এদিকে পনেরো আছে, এদিকে আটের সাথে পনেরো, তার সঙ্গে বিয়োগ দিলাম শূন্য, মানে কিছুই বিয়োগ দিলাম না, তার মানে আমার পনেরোই হলো। তাহলে এই বক্তব্যটা সঠিক। ছ, আট টাকা যোগ চার টাকা, তাহলে আট টাকা যোগ চার টাকা সমান বারো। এইটাতে একটু তোমাদের কনফিউশন হতে পারে, কনফিউশন হতে পারে কীরকম করে দেখো, যে তোমাদের মনে হতে পারে যে আট টাকা ওদিকে আট টাকা আছে আর এদিকে চার টাকা আছে, তাহলে তো বারো টাকাই হচ্ছে, তাহলে বোধহয় বক্তব্যটা ঠিক।
এরকম আমাদের মনে হয়, কিন্তু দেখো এখানে আমাদের আট টাকা এবং চার টাকা এই দুটোর মধ্যে দুটোর ক্ষেত্রে কি লেখা আছে দেখো, টাকা লেখা আছে। আর ডান দিকে আমরা যেটা করেছি সেটাই কি লেখা আছে, খালি বারো লেখা আছে, ওখানে খালি রাশির উল্লেখ করা আছে কিন্তু একক ব্যবহার করা হয়নি। তাহলে বারো, এই বারো সংখ্যাটা টাকা নাকি বারো সংখ্যা, বারো সংখ্যাটা জন, মানুষ, গাছ, পশু, পাখি, ফুল কি নির্দেশ করছে এর সম্বন্ধে কিন্তু আমাদের কোনো তথ্য আমরা ওখানে পাচ্ছি না। এই কারণে এই বক্তব্যটিকে কিন্তু আমরা ভুল বলবো। এখানে আট টাকা যোগ চার টাকা যদি থাকতো তাহলে বারো টাকা হতে হতো। তাহলে এই বারো টাকা যখন লেখা নেই, তার মানে আমার এখানে বারো যেহেতু লেখা আছে খালি, তাহলে এই বক্তব্যটাকে আমি ভুল লিখলাম। এবার দেখো বর্গীর জব, শিক্ষক মহাশয়, আচ্ছা বর্গীর হচ্ছে দশ টাকা বিয়োগ তিন টাকা, তাহলে দশ টাকা বিয়োগ তিন টাকা সমান ওদের উত্তর দেওয়া আছে সাত টাকা। তাহলে দেখো এখানে দশ টাকা, তার থেকে আমি তিন টাকা বিয়োগ দিলাম, তাহলে সাত টাকা হয়, সাত টাকাই লেখা আছে, তার মানে এটা হচ্ছে সঠিক বক্তব্য। তাহলে এটা কিন্তু আমরা ঠিকই করেছি, আট টাকা যোগ চার টাকা মানে আট যোগ চার সমান বারো হলে ঠিক ছিল, কিন্তু আট টাকা যোগ চার টাকা সমান বারো, এই কথাটা কিন্তু অঙ্কের হিসেবে ভুল আছে। এরপরে দেখো ছয় নম্বরের অঙ্ক, ছয় নম্বরের অঙ্কটাই শিক্ষক মহাশয় আকাশকে সাত দশ পাঁচ লিখতে বলা হয়েছে, কিন্তু সে লিখেছে পাঁচ দশ সাত বা সাতান্ন, সে কত কম বা বেশি লিখেছে। তাহলে আগে নিজে মনে মনে ভেবে নাও, সাত দশ পাঁচ লিখতে বলেছে, তাহলে সাত দশ পাঁচ আর সাতান্ন কোনটা বড়? সাত দশ পাঁচ। তাহলে সাত দশ পাঁচ আমি লিখলাম, তার নিচে সাতান্ন লিখলাম। দুটি আমরা কোনটি বড় কোনটি ছোট, কোনটা কোনটা উঁচু কোনটা নিচু, কোনটা বেশি কোনটা কম, এই যা কিছু তুলনা করতে যাই সেই তুলনা করতে গেলে আমরা বিয়োগ করি। তাহলে সাতান্ন যদি বিয়োগ করি তাহলে এখানে পনেরো থেকে আমি ধরে নিচ্ছি পনেরো, এটা পনেরো থেকে সাত বিয়োগ করলে আট, এক দশ ফেরত দিলাম কেন কি এখানে পনেরো এক দশ বেশি নিয়েছি, তাহলে এটা ছয় হয়ে গেল, তাহলে আঠেরো। তাহলে এতএব সে কত কম বা বেশি লিখেছে, তাহলে লিখতে বলা হয়েছিল সাত দশ পাঁচ, কিন্তু সে সাতান্ন লিখেছে, তার মানে সে কম লিখেছে। তাহলে সে বা আকাশ সাতান্ন কম, সরি আকাশ আঠেরো কম লিখেছে।
এরপরে আর বেশিক্ষণ লাগবে না, এগুলো সহজ, পারবে। সাত, শূন্যস্থান পূরণ করো, ক খ গ ঘ ঙ। ক খ গ ঘ ঙ। বাংলা বছরের ড্যাশ মাস হলো বৈশাখ। তাহলে বাংলা বছরের কি আমরা প্রথম মাস বলবো, যেহেতু প্রথমেই আছে, তাহলে প্রথম মাস শূন্যস্থান পূরণ করো তোমরা পয়রফলা থ ম প্রথমও লিখতে পারো অথবা এক মও লিখতে পারো। প্রথম মাস হলো বৈশাখ। বসন্তকাল বাংলা বছরের ড্যাশ ঋতু, তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ছয় নম্বরে দাগ আসছে, মানে আমাদের ছয় নম্বরে আসছে, মানে ষষ্ঠ ঋতু। তাহলে মূর্ধন্যস্ব মূর্ধন্যস্বয়ে ঠয়ে ষষ্ঠ বা ছয় মূর্ধন্যস্বয়ে ঠয়ে ষষ্ঠ ঋতু। গ, সপ্তাহের প্রথম দিন। আমাদের সপ্তাহের প্রথম দিন আমরা নিজেরা যখন বলি, আমাদের দিক থেকে যখন মানে বাংলায় আমরা যখন বলি, তখন এটা বিভিন্ন স্কুলে মাস্টাররা হয়তো অন্যরকমভাবেও করান। যেমন আমরা রবিবার থেকে শুরু করি কিন্তু সপ্তাহ গুনতে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আবার ইংরেজিতে যখন শুরু করে তখন অনেক সময় সানডে, মানডে, টুইসডে, ওয়েডনেসডে করেন, কিন্তু অনেক সময় সোমবার থেকেও শুরু করেন, কেন কি উইকেন্ড, সপ্তাহ শেষের ছুটি বলতে ওদের শনি এবং রবিবারের ছুটিটাকে বোঝানো হয়। তাই জন্যে ওখানে কিন্তু সপ্তাহ শুরু হচ্ছে, কর্মমুখর দিন শুরু হচ্ছে সোমবার থেকে, তার জন্য সপ্তাহ শুরু হচ্ছে সোমবার থেকে বলে। তো এই কনফিউশনের মধ্যে তোমরা যেও না। আমি আমার মতন করে বলছি যে বাংলা মাস, বাংলা সপ্তাহের ক্ষেত্রে রবিবার থেকে শুরু হচ্ছে, তাই জন্য আমি বলবো সপ্তাহের প্রথম দিন রবিবার। দুই মাসে এক ঋতু, তাহলে দুই মাসে এক ঋতু। বৈশাখ, জ্যৈষ্ঠ, গ্রীষ্মকাল, আষাঢ়, শ্রাবণ, বর্ষাকাল, এরকম করে আমরা দুটো দুটো করে মাস ঋতু হিসেবে পড়েছিলাম। ইংরেজি মাসের ক্ষেত্রে কিন্তু সেই হিসেব মেলে না। ইংরেজি মাসের ভাঙা মাস থেকেই গরমের গরম বা শরৎকাল, শীতকাল, বসন্তকাল যাই হোক না কেন, ইংরেজি মাসে কিন্তু এরকম করে দুই মাস অনুযায়ী একটা ঋতু এরকম হয় না। শরৎকাল বছরের ড্যাশ ঋতু, তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ তিন নম্বরে আসছে, তাহলে তৃতীয় ঋতু। তৈরি তয় দীর্ঘি অন্তস্থ তৃতীয় বা তিন অন্তস্থ তৃতীয় ঋতু। তাহলে আমাদের এরকম করে আজকে দেখো খুবই সহজ অঙ্ক অনুশীলনীর প্রশ্নপত্র বারো কিন্তু আজকে শেষ হয়ে গেল। পরের দিন আমরা তেরো করব। এই করতে করতে বই কিন্তু শেষ হয়ে যাবে।